300 টাকা করে না? 3500 টাকায় ফ্যান, স্লিম বেল্ট,
একদম 7500 টাকা আছে। তাহলে 50 টাকা কেজি।
কেজি 200 টাকা করে,
জি, চশমা 30 টাকা পার পিস।
3500 টাকায়।
মাস্ক
মুখের মাস্ক, দুই ধরনের মাস্ক, যারা কেমিক্যালের কাজ টাজ করে।
চালু।
750 টাকায় 12 ভোল্টের ব্যাটারি।
তোলা তিন থেকে পানি ফেলাই যে
কতটুকু যাচ্ছে দেখি একটু। 2000 টাকা,
বসছে 100 টাকা করে দিয়ে দিবে ওগুলো।
100 টাকা,
বিদেশি ট্যাবলেট পড়বে 50 টাকা।
150 টাকা করে কিমা মেশিন,
জি জি, এটা পড়বে 1000 টাকা পড়বে। 4000 টাকা দিয়ে দিব, আর এটা 6000 টাকা দিয়ে দিব।
4000 টাকা। হারমোনিয়াম শুধু এক পিস,
এক পিস দুই পিস আছে, দুই পিস।
দুই পিস,
কফি মেশিন 16,000 টাকা দিয়ে দিব। ডিপ ফ্রিজ চাঁদের কালার দেখছেন, চাঁদের কালার একটা শোপিস, বুঝছেন, অনেক ভালো জিনিস।
শোপিস, শোপিস,
আমি দোকান দিয়ে বয়স পর্যন্ত আমি এরকম মাল পাই নাই। 7000 টাকা রাখা যাবে।
ইলেকট্রিক ওভেন,
হ্যাঁ, চালু আছে। এক পিস 2000 টাকা করে দিয়ে দিব, 5 টাকা করে। খেলনা কোটি 200 টাকা,
হলুদ গুলো 300 টাকা। ওয়াইফাই রাউটার
400 টাকা করে নিতে পারবে ভাই।
400 টাকা করে,
জি, একদম 400 টাকা। ফায়ার স্যুট পিস আছে 5 পিস, একদম একদম 1500, আর কম হবে না, খুব ভালো।
1500 টাকা।
7000 টাকা একদম, 1200 টাকা। টেলিফোন সেট 300 টাকা করে। এখানে ববিন দিয়ে সুতো বেচাবে আর কি। তো একটা সিএমসি এরকম ব্যাটারি আছে আমার তো অনেক। ভাই চুলো আছে 5 পিস,
5 পিস প্রাইস পড়বে 8000 টাকা। রিচার্জেবল ফ্যান। হ্যাঁ,
সিসি ক্যামেরা 500 টাকা করে পিস।
আসসালামু আলাইকুম সাইফুল ভাই, কি অবস্থা?
ওয়ালাইকুম সালাম, আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম, আলহামদুলিল্লাহ।
একটা হারমোনিয়াম আনছি ভাই আপনার জন্য, দেখেন।
আজকে এটা দিয়ে শুরু হবে না?
হ্যাঁ, এটা শুরু হবে দেখেন।
আচ্ছা, হারমোনিয়াম এটা শুধু এক পিস,
এক পিস দুই পিস আছে, দুই পিস।
দুই পিস। একটা কাওয়ালি গান গান না ভাই,
ভাই আমি জানি না কান্না ভাই, ভাই ভাই এরকম এরকম আছে এটা দেখেন।
কত করে রাখবেন? এটা কি জাহাজে পাইছেন না এমনি অপশনে?
অপশনে ভাই, অপশনে মানে ফেলে একদম ফ্রেশ, দেখছেন?
কত?
এটা বলে 8000 টাকা
এটাই ফিক্স?
যে পিস পড়বে এটা।
আর কম রাখ, আর একটু কমাই দেন না ভাই।
500 টাকা কম আপনার ভিডিওর জন্য, 8000, 7500 টাকা।
কত? না, হাতটা একটু সরান না। 7500 টাকায়।
একদম ফ্রেশ, দেখেন ভালো করে দেখেন, দেখেন একদম ফ্রেশ।
হ্যাঁ,
এটা দুর্মি ভাই, বাইনাকুলার, হ্যাঁ হ্যাঁ বাইনাকুলার ভালো আছে, একটু পুরাতন আর কি উপরে, একদম ক্লিয়ার, কোনো ডিস্টার্ব নেই ভাই।
বাইনাকুলার। হ্যাঁ, আচ্ছা,
দুই পিস আর দুই পিস একদম 3000 টাকা দিয়ে দিব আপনার ভিডিওর জন্য, 2800 টাকা।
কত করে রাখবেন? একদম 2800 টাকা।
এই মূল্য হচ্ছে 2000 টাকা দিন, এই যে 2000 টাকা মূল্য হচ্ছে।
আচ্ছা, এটা ভাইয়া কোন জায়গা থেকে আসছেন?
এবার
আমরা শহর থেকে আসছি, চিটাগাং শহর।
ভাই আপনি 3000 টাকা নেবেন, 2800 টাকা দিন যান, 2800 টাকা দিয়ে দিব।
250 টাকা।
স্বর্ণ, স্বর্ণ।
এগুলো কি?
এই কি জিনিস আমি জানি না ভাই, এগুলো আমার স্বর্ণ হতে পারে। এগুলো পড়বে আপনার সবগুলো 2000 টাকা।
লাইটের মুখটা মনে হয় এটা।
হ্যাঁ, 2000 টাকা পড়বে।
2000 টাকা।
10 পিস। চাঁদির কালার দেখছেন? চাঁদির কালার, এটা চেকই করিনি আমি। চাঁদি থাকতে পারে। 700 গ্রাম ওয়েট আছে।
কত রাখবেন?
এটা পড়বে আপনার 3000 টাকা পড়বে।
3000 টাকা?
3000।
কি আছে ভাই 3000 টাকার? এটা কমাই দেন না ভাই।
চাঁদি হয়, এটার দাম হবে 80,000 টাকা চাঁদি হলে, বুঝছেন? আমি চেক করি না, কিন্তু চেক করলে ওই টাকার দাম। পানা বাটা।
পানি বাটা।
এই পানা আপনি ভিডিওর জন্য একদম 1500 টাকা।
এটা কি পিতলের? 1500 টাকায় পানি বাটা, ঠিক আছে?
এটা দিয়ে দিব 1800 টাকা।
এগুলো টিকবে তো?
টিকবে মানে একদম অরিজিনাল না ভাই, 1800 টাকা।
হ্যাঁ।
একটা গ্লাস, একটা প্লেট। এটা পড়বে আপনার 1200 টাকা।
ও মারে, আঁই কিনতে না, এদিকে
1000 টাকা দিবেন ভাই, 1000 টাকা।
1000 টাকা।
1000 টাকা একটা শোপিস, বুঝছেন? অনেক ভালো জিনিস। আমি দোকান দিয়ে বয়স পর্যন্ত আমি এরকম মাল পাই নাই। আচ্ছা। সেরকম একটা মাল। এটা পড়বে আপনার 4500 টাকা।
4000 টাকা, আর কম হবে না?
আপনার ভিডিও জন্য 3500 টাকা দিয়ে দিব ভাই।
3500 টাকা।
3500 টাকা দিয়ে দিব। এটা টাইপ মেশিন।
আচ্ছা, এখানে টাইপ করবে না?
Type machine.
কত?
এটা পড়বে 1500 টাকা।
1500 টাকা। এটা কি জিনিস?
Meter, gas meter.
আচ্ছা, আচ্ছা, হ্যাঁ। কত?
1500 টাকা।
1500 টাকা।
এটা একটা সিএমসি।
আচ্ছা, আচ্ছা।
এটা পড়বে 2000 টাকা।
2000 টাকা।
জি। 500 টাকা।
এটা কি?
কি জিনিস জানি না ভাই।
500 টাকা।
জি। 300 টাকা।
এটা কি?
মাইক। এটা পড়বে আপনার 1000 টাকা।
1000 টাকা।
এরকম ব্যাটারি আছে আমার তো অনেক।
আচ্ছা, ব্যাটারি।
400 টাকা করে।
400 টাকা।
জি। ঠিক আছে।
চপস্টিক, নুডলস টুডলস খাইবার লাই রে।
30 টাকা করে।
30 টাকা করে পার পিস।
গেমসের।
DVD player.
জি, জি, জি। এটা পড়বে আপনার 1500 টাকা।
1500 টাকা।
জি। এটা পড়বে 700 টাকা।
এটা কি জিনিস? ফিল্টার?
ফিল্টার হবে। 700 টাকা।
এটা কি রেগুলেটর না ফিল্টার?
রেগুলেটর হবে।
দেখি একটু এদিকে দেখান, ক্যামেরার দিকে।
এটা তামার, তামার।
কত ভাই?
এটা পড়বে 1200 টাকা।
1200 টাকা। এটা কি?
কিমা মেশিন।
কিমা মেশিন।
কিমা করতে পারবে, নুডলস করতে পারবে, সব করতে পারবে এটা দিয়ে।
কত রাখবেন?
এটা পড়বে 2000 টাকা।
2000 টাকা।
তিনটা ট্যাপ আছে, ট্যাপ।
ট্যাপ এগুলো যায় না এখনো?
যে গেছে, আর চলে গেছে। এগুলো 1000 টাকা করে।
রেডিও 500 টাকা।
500 টাকা না?
বদনা এগুলো এভারেজ নিলে আপনি 2000 টাকা, 1800 টাকা করে দিয়ে দিবে।
না।
1800 টাকা করে।
এগুলো কি পিতলের?
পিতলের সব। এটা ঘটি, এটা পড়বে 600 টাকা। অনেক ওজন। দুটো বাটি আছে, ওজন আছে, হেভি ওজন। দুটো বাটি নিলে
এগুলো বেশিরভাগ আমাদের হিন্দু ভাইদের ইউজ করে না?
এটা 1200 টাকা পড়ে দুটো।
কত?
1200 টাকা। আছে কাটা।
আচ্ছা, স্কেলের উপরে থাকে যে
কাটাটা আর কি, কাটা।
গাছের দোকানদার থাকলে এদের জন্য সুবিধা হবে না?
জি। এটা পড়বে 1000 টাকা পড়বে।
1000 টাকা। এটা হোয়াইটও তো, হোয়াইটে বিক্রি করলে তো লাভ হবে মনে হয়।
ওয়ার আছে, এই ওয়ার।
লোহা না এটা?
লোহা।
এটা কত?
জেনারেটর আছে, দুটো জেনারেটর। 1 কিলো। 1500, 1500 বিও।
কত?
এটা দুটো, দুটো, একটা এটা পড়বে আপনি 4000 টাকা দিয়ে দিব।
4000 টাকা।
আর এটা 6000 টাকা দিয়ে দিব।
6000 টাকা।
জি। আর একটা কফি মেশিন আছে আপনার, কফি মেশিন।
এটা ভালো তো?
হ্যাঁ, ভালো, কোম্পানি ওকে, কোনো ডিস্টার্ব নেই। 14,000 টাকা পড়বে।
14,000 টাকা।
ফ্রিজ কমপ্লিট ভালো, কোনো ডিস্টার্ব নাই, চালাই নিতে পারবে। 16,000 টাকা দিয়ে দিব, ডিপ ফ্রিজ। একদম ফ্রেশ, ভিতরে একদম ফ্রেশ।
16,000 টাকা।
স্কেল 1000 টাকা পড়বে।
1000 টাকা।
একটা বিয়ার মেশিন আছে, একটা আছে আর নেই, শেষ। এটা পড়লে 1500 টাকা পড়বে। একটা সাইকেল আছে, ভালো আছে আপনার সাইকেলটা, এই 4000 টাকা পড়বে।
4000 টাকা।
জি। চালু আছে।
অ্যাডজাস্ট ফ্যান। আচ্ছা, হ্যাঁ।
1200 টাকা পড়বে।
ভাই, সামনে দেন একটু, ওই স্ক্রিনশট মারার জন্য, আপনাকে ছবি দেওয়ার জন্য সামনে। হ্যাঁ ভাই, কত রাখবেন?
1200 টাকা।
1200 টাকা।
দুটা, দুটা।
দুইটা আছে না, দুই পিস?
দুই পিস। টেলিফোন সেট 300 টাকা করে।
টেলিফোন সেট 300 টাকা করে।
জি। এটা হলো সুতা মেশিন।
সুতা কি পেঁচাবে কেন না?
সুতা, হ্যাঁ, সুতা এখানে ববিন দিয়ে সুতা পেঁচাবে আর কি। এটা 1500 টাকা করে, 1500। এখানে কিছু মাল আছে আপনার, রক আছে, 100 টাকা আছে, 150 টাকা আছে, কিছু লাইটার আছে দেখেন, যার লাগবে সে নিতে পারবে। ক্যামেরা।
ঠিক আছে ভাইয়া।
ক্যামেরা, দুইটা ক্যামেরা আছে, 500 টাকা করে, 1000 টাকা।
500 টাকা করে, 1000 টাকা। বড়শি কত?
একটা টর্চ আছে, 500 টাকা।
বড়শি?
বড়শি 100 টাকা করে দিয়ে দিবে ওগুলো।
100 টাকা।
বিদেশি ট্যাবলেট।
হ্যাঁ।
এগুলো পড়বে 50 টাকা পার পিস।
লাইট?
জি, জি, চালু।
এগুলো লাইট।
এক পিস 1000 জি।
খুবই সুন্দর লাইট, হ্যাঁ?
এক পিস 1000 টাকা পড়বে।
জ্বলে তো?
জ্বলে, চালু আছে। 500 টাকা 500 টাকা।
এদিকে দেখান, এদিকে দেখান। এদিকে, এই তো। হ্যাঁ ভাই, কত?
500 টাকা পড়বে।
আয়রন।
জি।
বাটারফ্লাই।
1000 টাকা পড়বে।
1000 টাকা।
কলসি পড়বে আপনার 3000 টাকা।
3000 টাকায় কলসি।
জি। চালু আছে, ব্যাটারি চার্জার 12 ভোল্টের। এটা হলো 2000 টাকা।
2000 টাকা। এগুলো দেখান না।
এটা হারমোনি।
হারমোনিয়াম।
হ্যাঁ, ভালো। এটা হলো 7000 টাকা।
7000 টাকা।
জি। এগুলো পার পিস পড়বে 50 টাকা।
50 টাকা।
এটা পড়বে আপনার 800 টাকা।
800 টাকা।
আগুন নিভায় আর কি এটা দিয়ে। এই 12 ভোল্টের 7 এম্পিয়ার। চালু।
ও।
সেরকম ব্যাটারি।
হ্যাঁ, কত?
এটা 800 টাকা করে পড়বে।
800 টাকা।
জি।
আর কম হবে না?
আপনার ভিডিওর জন্য আরো 50 টাকা কম।
কত?
750 টাকা।
750 টাকায় 12 ভোল্টের ব্যাটারি।
জি।
কি ভাই?
এই ব্লিচ ভালো আছে ভাই, সব খাবার পরিষ্কার করে।
একটু এদিকে দেখান।
50 টাকা করে।
50 টাকা করে।
জি।
জি।
ভাই, আমার দোকান লোক নাই তো, তার জন্য পরিষ্কার করতে পারি না ভাই। ভাই, এগুলো দেখেন, এগুলো হলো আপনার গ্লাসের সাথে ফিটিং করে।
হুম।
এভাবে ফিটিং করে, এভাবে।
নিচে করে দেখান না।
এগুলো পিস নিলে পিস দিব, আর কেজি নিলে কেজি দিব।
নিচ থেকে দেখান এরকম হাত দিয়ে। কত পড়ে না কেজি? কেজি কত?
কেজি পড়বে 500 টাকা, পিস পড়বে 30 টাকা।
পিস 30 টাকা, কেজি 500 টাকা।
জি। পড়বে আপনার পিস 50 টাকা করে, এসএসের।
পিস 50 টাকা করে।
যা সামান্য আছে, বেশি নেই, বিক্রি হয়ে গেছে এগুলো।
এগুলো কি?
ইউপিএস আছে ভাই, কল দিছিল, দিই নাই, রেট হয় নাই। 400 টাকা করে দিয়ে দেবো ইউপিএস।
400 টাকা ইউপিএস।
জি, পার পিস। ব্যাটারি না কিন্তু, ব্যাটারি ছাড়া। 1000 টাকা পড়বে।
1000 টাকা।
ভালো আছে।
এটা কি?
ফিল্টার।
পানির ফিল্টার।
জি। 4000 টাকা পড়বে, 4000।
এগুলো কি কমার্শিয়াল নাকি?
জি, এরকম হবে আর কি, মোটর সিস্টেম, মোটর ফিটিং করে দিলে এটা চলবে। আর বেশি নেই, সামান্য 700 টাকা দিয়ে দিব।
700 টাকা দিয়ে।
না, বেশি নেই। এগুলো হলো আপনার সিলিন্ডার। 500 টাকা করে পড়বে।
500 টাকা করে।
জি। বুলবার ফ্যান চালু আছে, সচল। 1000 টাকা পড়বে।
1000 টাকা।
এগুলো হলো ব্যায়াম, ওই এরকম ফিটিং করে ব্যায়াম করে আর কি। তিনটা 1500 টাকা পড়বে। এটা হলো ব্যায়াম মেশিন, নতুন আসছে ভাই, একদম ভালো। চালা দেখাবো?
হ্যাঁ, দেখান না।
হ্যাঁ ভাই, জুমা ভাই বুড়ো হয়ে গেছে। বুঝছেন?
কত সাইফুল ভাই?
এটা হলো 8000 টাকা।
8000 টাকা, আর কম হবে না?
7000 টাকা রাখা যাবে।
7000 টাকা ফিক্স।
একদম 7000।
আপনার এটা সাইকেল, এটা চেন নাই, চেন ছুটে গেছে, চেনটা লাগাতে হবে।
হ্যাঁ,
বক্স খুলি। এটা 6000 টাকা দিয়ে দেবো।
6000 টাকা না?
জি। হলো
ইলেকট্রিক ওভেন
হ্যাঁ, চালু আছে। এক পিস 2000 টাকা দিয়ে দেবো এগুলো।
2000 টাকায় ভিউয়ার্স ইলেকট্রিক ওভেন গুলো কিনতে পারবেন।
দিয়ে দেবো
এটা কত? নৌকা ব্র্যান্ডের, এটাও 2000 টাকা।
2000 টাকা দিলে ভাই, 2000 টাকা যেটা ভালো লাগে সেটা নিতে পারবে।
প্রতি পিস 2000 টাকা করে ইলেকট্রিক ওভেন।
আর এগুলো 5 টাকা করে।
5 টাকা। এগুলো কি ভাই?
এখানে খেলনা গুটি
5 টাকা।
5 টাকা করে। হ্যাঁ, কিছু গ্লুস আছে, গ্লুস দেখাই, দেখেন। এগুলো হলো 200 টাকা জোড়া।
200 টাকা।
আর এগুলো পড়বে আপনার 300 টাকা জোড়া,
আচ্ছা, হলুদ গুলো 300 টাকা।
300 টাকা। লাউটার অবশ্য অনেক
এগুলো কি জিনিস?
লাউটার।
Wifi router
ভাই এগুলো আমার চেক করার সিস্টেম নাই, দেখি নাই, যে অবস্থা সে অবস্থা বিক্রি করলে 400 টাকা করে নিতে পারবে ভাই।
400 টাকা করে।
জি, একদম 400 টাকা। মানে যে অবস্থা সে অবস্থায়। অবশ্য অনেক কেউ যদি বিক্রির জন্য নিতে চায়, এগুলো সবগুলো কেজি মাপে দিয়ে দেবে 150 টাকা করে।
কত?
150 টাকা।
150 টাকা করে কিমা মেশিন।
জি জি,
হোয়াইট হোয়াইট ভাই, কেজি মাপে বিক্রি করতে পারবেন মনে হয়।
পুরো 2 কেজি 2.5 কেজি হবে আর কি। কেজি নিলে লাভ, ওদের লাভ, কাস্টমার লাভ আর কি। সবগুলো নিতে হবে কেজি মাপে।
150 টাকা করে।
জি, এই জোট জোট
জুট
জোটগুলো হবে 80 টাকা করে।
80 টাকা পার পিস।
এটা সেরকম মানুষ বলছে ভাই, এটা ডুঙ্গা ডুঙ্গা দেখ, বাড়াও ডুঙ্গা,
ডুঙ্গা মানে কি?
পানির ডুঙ্গা রে ভাই, দুতলা তো পানি ফেলা যায়, দুতলা তিনতলা, এটা দুতলা তিনতলা থেকে পানি ফেলা যায় আপনার এই ডুঙ্গাটা আর কি, অনেক বড় ডুঙ্গা।
কি জিনিস ভাই? আচ্ছা, সামনে অবশ্যই বৃষ্টির দিন আসতেছে, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ, এটা পড়বে 2000 টাকা পড়বে,
এখান থেকে কতটুক যাচ্ছে দেখি একটু, অনেক দূর না?
15 ফুট হবে মনে হয়,
কত এটা কত?
2000 টাকা পড়বে।
2000 টাকা।
জি, মাস্ক মাস্ক, ও গ্যাস মাস্ক,
মুখের মাস্ক। আচ্ছা আচ্ছা, এটা শুধু কি একই রকম এগুলা?
এটা এটা সব এটা, এটাই মাস্ক, দুই রকম।
এটা কি জিনিস? এটাও মাস্ক।
জি জি,
আচ্ছা, দুই ধরনের মাস্ক,
এটা পড়বে 300 টাকা করে পিস, পার পিস।
পিস 300 টাকা করে।
জি,
এগুলো গ্যাস মাস্ক বলে আর কি না, যারা কেমিক্যালের কাজ টাজ করে বা, ঠিক আছে।
গ্যাস মাস্ক বলে, এটা নিতে পারবে। একবার নিচে 12 পিস দিয়ে দিব এখন, এখানে 600 টাকা।
আচ্ছা, 12 পিস যাচ্ছে না এখানে?
বেশি। এটা কেজি দিয়ে দেবো, 200 টাকা করে দিয়ে দেবো কেজি।
কেজি 200 টাকা করে।
জি। চশমা আছে, পার পিস 30 টাকা করে দিয়ে দেবো।
ভাই চশমা একটু খুলে দেখান, একটা খোলা আছে কিনা দেখেন।
পার পিস 30 টাকা করে দিয়ে দেবো ওগুলো, পার পিস 30 টাকা পাইকারি,
পার পিস 30 টাকা করে। আচ্ছা, এবার বলেন কত?
30 টাকা পার পিস চশমা।
কি জিনিস?
এটা গরিব আছে ভাই, মেশিনটা ভালো না খারাপ সেটা বলতে পারি না, যে অবস্থা আছে সে অবস্থা নিলে 1000 টাকা পড়বে।
1000 টাকা।
জি। এখানে কিছু একটি মাল আছে, এগুলো ডাক্তার চালু আছে, এটা চালাইছি আমি।
ডাক্তার ইকুইপমেন্ট
এটা পড়বে আমি 2000 টাকা পড়বে।
2000 টাকা।
আজকে একদম ভালো, আমি মাপি দেখা যাচ্ছে, মাপি একদম ভালো।
স্কেল, হ্যাঁ,
আমি 100 থেকে 62 কেজি মতন আছি। এটা পড়বে আপনার 7000 টাকা একদম,
7000 টাকা স্কেল।
একদম দিয়ে দিবে একদম 7000 টাকা।
হ্যাঁ, ফ্যান
ফ্যান হচ্ছে, ফ্যানগুলো পড়বে আপনার 7500 টাকা করে, একদম 7500 টাকা,
3500 টাকায় ফ্যান, একদম 3500 টাকা।
7500। জি। এগুলো সবগুলো বিক্রি হয়ে গেছে ভাই, সামান্য আছে, 200 পিসের মতো আছে।
Slim belt per
1000 টাকা দিল সিলিং বেল প্রায় 50 টাকা।
piece কত? 50 টাকা করে। দাম বাড়ে গেছে,
নাম্বার গেছে কিন্তু আমি জানি না, এটা 600 টাকা পড়বে, 600 টাকা।
600 টাকা।
জি। এগুলো 110 লাইট, এগুলো 700 টাকা পড়বে।
110 নাইট 700 টাকা করে।
জি। এগুলো চালু আছে আপনার ফ্যান চালু, ব্যাটারি লাগাতে হবে,
অপশন থেকে নেওয়া না?
দাম হবে, ব্যাটারি লাগাতে হবে বুঝছেন।
কত?
এগুলো পড়বে 3000 টাকা করে এক পিস।
3000 টাকা করে।
ফ্যান চালু আছে, একটা তিনটা থেকে দুটো চালু আছে, একটা চালু নেই। এটা পড়বে 3000 টাকা, এটা পড়বে 7500 টাকা চালুটা।
কি লাইফ জ্যাকেট
লাইফ জ্যাকেট পড়বে 300 টাকা করে পার পিস, 250 টাকা দিয়ে দেবো পার পিস, একদম 250 টাকা পড়বে,
300 টাকা, কম হবে না? দেখান না, আবার দেখান। একদম কত করে রাখবেন?
250।
250,
জি। তিনটে পাইছি আপনি যে অবস্থা সে অবস্থা নষ্ট না ভালো সেটা বলতে পারি না। তিনটে নিলে আপনি পড়বে 2000 টাকা।
2000 টাকা তিনটা মিলে।
জি।
এগুলো কি প্যাকিং করে যাচ্ছে না?
এগুলো চলে যাবে, এগুলো আপনি দিনাজপুর যাবে, দিনাজপুর। ভাই চুলো আছে 5 পিস,
5 পিস গ্যাস স্টোভ,
সবাই কল দিয়ে কিন্তু সস্তা তো হয়, সস্তা দিতে পারি না। এগুলো আপনি নষ্ট হিসেবে নিতে হবে, কাজ করতে হবে নি। 5 পিস 8000 টাকা দিয়ে দেবো,
5 পিস প্রাইস পড়বে 8000 টাকা।
8000 টাকা দিয়ে দেবো।
এগুলো আপনারা চাইলে ওখানে যাই ঠিক করতে পারবেন, ঠিক আছে?
এক পিসের দাম আর 8000 টাকা। আপনার ক্যাপাসিটি দুর্বল, এটা পড়বে 5000 টাকা, 5000 টাকা পড়বে।
5000 টাকা।
পাটি পুরাতন পাটি নিলে 300 টাকা পড়বে, জাহাজের কাঁচাগুলো ছিঁড়ে আছে।
300 টাকা করে।
জি। লাল স্যুট পার পিস 300 টাকা পড়বে,
রাতে তো বাড়িতে ভয় লাগাইতে পারবে মনে হয়।
300 টাকা পড়বে পার পিস, 300 টাকা।
300 টাকা করে না?
জি। Safety belt.
Safety belt.
জি। সেফটি বেল্ট আমার থেকে অ্যাভেলেবেল আছে, বুঝছেন, নিতে পারবেন।
হ্যাঁ,
সেফটি বেল্ট এগুলো নিলে আপনার 500 টাকা পড়বে।
500 টাকা করে।
জি, 500 টাকা বেল্ট সহকারে আছে।
কত পিস আছে?
আমার তো প্রায় 500 পিস আছে, 500 পিস আছে।
কই? এটা কত?
একটু দেখেন, আছে, দেখেন না, 500 টাকা পড়বে।
কত করে? ভিউয়ার্স, যাদের সেফটি বেল্ট দরকার, এখানে হিউজ পরিমাণ আছে। ভাইয়ার দোকান যেহেতু অগোছালো, মানুষ নাই, একা মানুষ, তো ভিডিও কলে দেখে নিতে পারবেন বাংলাদেশের যে কোনো জায়গা থেকে। ব্যায়াম মেশিন 3000 টাকায়।
3000 টাকা পড়বে। জি। গিজার 5000 টাকা চালু।
এটা গিজার মেশিন 5000 টাকায়।
জি।
আচ্ছা,
110 এগুলো পড়বে আপনার রুম হিটার 110, 500 টাকা পড়বে।
এটা হলো আপনার রুম হিটার 500 টাকা করে না? ওকে, বক্স।
বক্স।
আচ্ছা আচ্ছা, এটা কি কুরিয়ারে দেওয়া সম্ভব না?
হ্যাঁ জি জি, ভালো ভালো জিনিস। এটা পড়বে 7000 টাকা একদম, একদম পুরো 7000।
কত রাখবেন? 3500 টাকায়। এটা কি অ্যালুমিনিয়াম?
অ্যালুমিনিয়াম।
অ্যালুমিনিয়ামের বক্স।
7 কেজির মতো বড় আছে ভাই,
কত কেজি?
7 কেজি।
7 KG wait.
এগুলো হলো ক্যামেরা ভাই, সিসি ক্যামেরা।
হ্যাঁ,
এগুলো আসছে এভাবে আসছে, আমি চেকই করি নাই, যে অবস্থা সে অবস্থা নিতে হবে। 500 টাকা করে পিস।
পার পিস 500 টাকা করে।
আর যদি সবগুলো নেই আপনি আরো কমাই দিব।
সবগুলো নিলে আর কমে রাখবেন।
এখানে জুড়িতে আছে অনেক, দেখেন।
এগুলা পার পিস পাবেন আপনারা 500 টাকা করে।
জি জি,
আর যারা সরাসরি আসবেন, চট্টগ্রাম ভাটিয়ারি সোনারগাঁ ফিলিং স্টেশনের অপোজিটে চলে আসবেন। তাছাড়া ভাইয়ার নাম্বার থাকবে স্ক্রিনে, সারা বাংলাদেশ থেকে কিন্তু কুরিয়ার মাধ্যমে নিতে পারবেন।
30 টাকা করে পিস।
স্কেল।
জি। এগুলো কিছু মাল আছে এখানে গ্যাসকেট বলে আর কি এগুলো।
হ্যাঁ,
এবার দেখেন, যদি কার থেকে পছন্দ হয় হোয়াটসঅ্যাপে অথবা ইমোতে কল দিবেন, আসে 33 নাম্বারে ভিডিও কল কথা বলে নিতে পারবেন।
আচ্ছা,
হবে 500 টাকা করে।
এগুলো বেশি না?
ভালো আছে, কমির ভালো।
500 টাকা করে।
কিছু পোশাক আছে, পোশাক।
পিপি
এগুলো হলো জুতা, জুতা জুতা কিনে আর কি, জুতা আছে, জুতা বলে জুতা। ফাঁকা রুমে ডাক্তারি ফাঁকা রুমে কিনতে আর কি।
এগুলো কি ডাক্তারি? হ্যাঁ,
পারবে 30 টাকা।
30 টাকা করে।
জি।
টুপি
মাদার টুপি, ওয়ান টাইম টুপি, এক প্যাকেট 100 টাকা করে পাবে।
100 টাকা করে। এই ব্রুশগুলো কত
এক প্যাকেট 100, পার পিস 50 টাকা, 50।
পার পিস? কত?
আর এগুলো স্টেশন 2000 টাকা পড়বে, তিনটে আছে।
2000 টাকা করে।
জালে 300 থেকে শুরু করে 500 টাকা পর্যন্ত আছে।
আচ্ছা আচ্ছা, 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 এটার কাজ কি?
এটা রুগী টানে, রুগী।
রুগী টানে।
জি। অনেক ওজন ভাই। তিনটা আছে তিন রকমের।
কত?
এটা 2000 টাকা করে, 2000 টাকা।
2000 টাকা করে।
ফায়ার, ফায়ার বোতল। তিনটা আছে, এক পিস 8000 টাকা করে পড়বে। আর এটা পড়বে আপনার স্টেশন, 3000 টাকা পড়বে। এটা বড় 50 টাকা করে। এটা আপনার চালু আছে, আপনার মোটর চলে না। এটা ডিসপ্লে সব আছে। 8000 টাকা পড়বে। বল এগুলো পড়বে 1000 টাকা করে। 1000। 500 টাকা করে দিয়ে দিব।